আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টের আগের সময়ে এই টোকাই সমন্বয়কগুলা কোটা নিয়ে আন্দোলন করে এবং ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনা সরকারের পতন ঘটায়। কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় তারা বাংলাদেশের মধ্যে নতুন কোটা চালু করে। বাংলাদেশের মধ্যে শুধু মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিরাই বাংলাদেশে চাকরি পাবে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরাই বাংলাদেশে বুক ফুলে চলাফেরা করতে পারবে। আর মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে তারা চাকরিও পাবে না, বুক ফুলে চলাফেরাও করতে পারবে না, তারা কথাও বলতে পারবে না। এই টোকাইগুলা এই 14 মাস পরে নিজেরাই এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। এটা তাদের প্রাপ্য ছিল। তারা এখন যে রাজনৈতিক দলের কাছে যায় তাদের কাছে কিক খাচ্ছে, তারা এখন যে জায়গায় যায় প্রোগ্রাম করতে সেখানেই জনগণের গণদোলাইয়ের শিকার হচ্ছে। গতকালকে সার্জিস আলমকে জেলা আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে গণদোলাই দিতেছিল। সকলে আমরা ওই ভিডিও বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখেছি। এবং এই নাহিদ ইসলাম গত 1-2 মাস ধরে কান্নাকাটি করছে, তাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। গায়ে জোর দিয়ে তারা শাপলা প্রতীক চাচ্ছে, মানে তারা বাংলাদেশের মা বাপ, তারা বাংলাদেশ স্বাধীন করেছে, নতুন একটি দেশ হয়েছে, তারা এখন যেটা চায় সেটা দিতেই হবে, নিয়ম থাকুক আর না থাকুক। আর শাপলা প্রতীক দিলে না দিলে নাকি তারা নির্বাচন করবে না, আন্দোলনে নামবে। একটা ইস্যু ক্রিয়েট করার দরকার ছিল, সেই ইস্যু তারা অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। যতই কান্নাকাটি করুক, তারা বাংলাদেশে সারা বাংলাদেশ মিলে এক ভোট পাবে না এবং বাংলাদেশে তারা একটা আসনও জিততে পারবে না। তারা শুধু কান্নাকাটি করতে পারবে, তারা শুধু গণদোলাই খেতে পারবে। তাদের এই টোকাই এনসিপি দলের থেকে কিছুদিন পর পর দেখবেন কেন্দ্রীয় অনেক নেতা বিতর্কিতভাবে পদত্যাগ নিয়ে ফেলছে, পরে দিয়ে মিডিয়াতে এসে সকল ধরনের কুকর্ম এনসিপির ফাঁস করে দিচ্ছে। ডার্বি নাসির অনেক ফাঁকাফাঁকি, অনেক ধরনের গালবাজি করেছিল। ডার্বি নাসিরকে এখন সিস্টেমে যখন সাইড করে দেওয়া হচ্ছে এনসিপি থেকে, ডার্বি নাসিরও নাকি মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করার চিন্তা ভাবনা করছে। সে জায়গায় নাকি আসিফ মাহমুদ উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এসে মুখ্য সমন্বয়কের পদে আসবে। এই হচ্ছে এদের পরিস্থিতি। তারা মেয়ে ভাগাভাগি নিয়ে তারা ঝগড়া করবে, তারা টাকা ভাগাভাগি নিয়ে ঝগড়া করবে, তারা ওয়েস্টিনে গিয়ে মদ খাবে, তারা ওয়েস্টিনে গিয়ে হাঁস খাবে, এগুলো নিয়ে তারা ঝগড়া ফাসাদ করবে। আরে ভাই, রাজনীতি করতে ম্যাচুরিটির প্রয়োজন আছে। ওরা অনেক শিক্ষিত, তাদের অনেক মেধা আছে ধরে নিলাম, কিন্তু রাজনৈতিক মেধা তো তাদের কাছে নাই। তারা তো এখনো ওই লেভেলের রাজনীতি করে আসে নাই। হুট করে কিভাবে কিভাবে পতন হয়ে গিয়েছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। 6-7 মাস হয়েছে তারা একটা দল খুলেছে, এই 6-7 মাস তাদের রাজনৈতিক ক্যারিয়ার, বা ধরে নিলাম 5 বছর তাদের রাজনৈতিক ক্যারিয়ার। আমার থেকেও তাদের রাজনীতিক সম্পর্কে আইডিয়া কম। তো তারা দেশ চালানোর জন্য বসে আছে। তারা বাংলাদেশের সকল সিনিয়র লেভেল নেতা যারা আছে তাদেরকে নিয়ে মন্তব্য করতে বসে আছে। আরে ভাই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, যদি বিএনপি ক্ষমতা আসে, তারা কি ওই ক্যালিবার রাখে যে আমির খসরুর পাশে বসে তারা বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার, মির্জা ফখরুলের পাশে বসে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে গালবাজি করার? তাদের সাথে দেখা করতেই তো তাদের লেগে যাবে এক সপ্তাহ। এখন ডক্টর ইউনূস আছে বিধায়, ডক্টর ইউনূস তাদেরকে বাংলাদেশের তৃতীয় বড় দল হিসেবে চিন্তা করে বিধায় তারা বিভিন্ন জায়গায় ফাফরবাজি করতে পারে, তারা উপদেষ্টা নিয়োগ দিয়েছে, ডক্টর ইউনূসকে নিয়োগ দিয়েছে, সেই কারণে তারা মনে করে। কিন্তু তারা যখন নির্বাচিত কোনো সরকার আসবে, তাদের কোনো মধ্যম পর্যায়ে না তাদের সাথে কথা বলতে হিসাব করে কথা বলতে হবে। পিঠের চামড়াও রাখবে না, পাছার ছাল তুলে ফেলবে সরিষার তেল লাগায় মারতে মারতে। এই হচ্ছে বাস্তবতা। সে কারণে তারা বিভিন্ন জায়গায় এখনো ধর্ণা দিচ্ছে, যাতে কোনো রকমে নির্বাচনটা বানচাল করা যায়, নির্বাচনটা আটকানো যায়। কারণ যতদিন নির্বাচন হবে না ততদিন তারা পাহারা থাকবে, ততদিন তারা টাকা কামাতে পারবে, ততদিন তারা তাদের দলটাকে একটু প্রমোট করে বড় টড় করতে পারবে এবং জনগণমুখী দল করতে পারবে। কিন্তু কোনো কিছুই হবে না। যতই দেরি হবে ততই তাদের পিঠের চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা ততই বাড়বে। যতই দেরি হবে গণধোলাই খাওয়ার প্রবণতা ততই বাড়বে, কারণ তাদের অপকর্ম বাড়তেছে। এটাই হচ্ছে রিয়েলিটি। কারণ তারা কোটার নাম বলে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় কোটা তৈরি করেছে। তারা বাংলাদেশ এর নতুন বন্দোবস্তর কথা বলে সকল জায়গায় বাংলাদেশে মব কিভাবে করতে হয়, গুম হত্যা কিভাবে করতে হয়, সকল রাজনৈতিক দলকে এগুলো শিখিয়ে দিয়েছে, জনগণকে বুঝিয়ে দিয়েছে যে আমরা মব সৃষ্টিকারী রাজনৈতিক দল, আমরা গুম হত্যাকারী রাজনৈতিক দল, আমরা 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থান ঘটিয়েছি টাকা পাচার করার জন্য, দেশের মধ্যে চাঁদাবাজি করার জন্য, কমিশন বাণিজ্য করার জন্য, আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মারার জন্য, দেশের টাকা লুটপাট করার জন্য। সকল কিছু তারা প্রমাণ করে দিয়েছে কেন 5 আগস্ট তারা ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থান ঘটিয়েছে। তারা আরেকটা কারণে 5 আগস্ট গণঅভ্যুত্থান ঘটিয়েছে, পাকিস্তানের ধন চোষার জন্য, আমেরিকার ধন চোষার জন্য। সেটা কিন্তু তারা একেবারেই করেই যাচ্ছে, রীতিমতো প্রত্যেকদিন চোষা হচ্ছে। আর একটা জিনিস কি, যে আমেরিকার আর পাকিস্তানের বিরুদ্ধে কথা বললে সে ভারতের দালাল। আরেকটা জিনিস তারা ভালোই মুখস্থ করে ফেলেছে, দিল্লি না ঢাকা। আরে ভাই, ভারতের সাথে তাহলে শেখ হাসিনা যে সকল চুক্তি করেছিল এ 14 মাস বাতিল করা হয়নি কেন? এখন যখন সমালোচনা শুরু হয়ে গিয়েছে, এটা বাতিল করছে, ওটা বাতিল করছে, মিডিয়াতে প্রচার করছে যে আমরা ভারতের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছি না, আমরা পাকিস্তানের দালালি করব, পাকিস্তানের সাথে আমরা প্রতিরক্ষা চুক্তি করব, খাদ্য চুক্তি করব, আরও বিভিন্ন ধরনের জঙ্গি আমদানি রপ্তানি চুক্তি করব, তাই না? তখন আর দালালি করা হয় না পাকিস্তানের, তখন আর সাদা চামড়া আমেরিকার দালালি করা হয় না। যাকে আমি পছন্দ করি, সে লেঙ্গা আতুর কানা হলো, খোড়া হলো, সে তার সকল কিছু ঠিক আছে, কোনো সমস্যা না। যাকে আমি পছন্দ করি না, তার একটা দুইটা সমস্যা থাকলো, সে সুন্দরভাবে হাঁটলো, তাকে বলবো আমার তার চলন বাঁকা, তার ভুল ধরতেই হবে। এটাই হচ্ছে আমাদের খাসলত, এটা পরিবর্তন হবে না। সেটাই এই টোকাই সমন্বয়কগুলো করে যাচ্ছে। তারা যে পন্থী, যাদের সাথে সম্পর্ক আছে তাদের শুধু সুনামি করে যাচ্ছে, যাকে পছন্দ করে না তার শুধু দুর্নামি করে যাচ্ছে। আর আবার তাদের ভুল আছে আমরা জানি, ওই ভুল নিয়ে কথা বললে সমস্যা নাই, যেগুলো ভুল না ওগুলো নিয়েও কথা বলতে হবে, ওদেরকে ছোট করতে হবে। আর আওয়ামী লীগ যখন সত্য কথা তুলে ধরে, এ হচ্ছে ভারতের দালাল। আরে বেটা, তাহলে তোরা কাদের দালাল? তোরা তো এই পাকিস্তানিদের দালাল, তোদের বাপদাদাদের অনেককে হত্যা করেছিল, তোদের অনেক আত্মীয় স্বজনকে ধর্ষণ করেছিল, তোরা তাদের দালালি করছস। কিন্তু মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তিরা তাদের দালালি করবে না, কারণ এগুলা মনে রাখছে তারা যে তারা কিভাবে গণহত্যা চালিয়েছে 1971 সালে, কিভাবে মা বোনের ইজ্জত নিয়েছে। অন্তত চোখ শরমের কারণে হলো, বিবেকের কারণে হলো তাদের সাথে বন্ধুত্ব করবে না। কারণ তারা সত্যিকারের মুসলিম হলে 1971 সালের জন্য তারা এখনো ক্ষমা চায়নি। আর তারা সত্যিকারের মুসলিম হলে তাদের নিজের মুসলিম ভাইদের কিভাবে এভাবে হত্যা করে, তাদের মুসলিম বোনদেরকে এভাবে কিভাবে ধর্ষণ করে, সেটা কি তোরা ভুলে গিয়েছস? তোরা ভুলে যেতে পারস, কারণ তোদের মধ্যে অনেক রাজাকারের নাতিপুতি আছে। কিন্তু আমরা ভুলতে পারি না, কারণ আমরা মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি। আমরা ভুলি নেই, বরং যারা এগুলা করছে তাদেরকে নিয়ে কথা বলবো এবং প্রতিবাদ করব। আর তোরা যারা এখন যারা রাজাকারের নাতিপুতিরা দেশটা বিক্রি করে দিতে চাচ্ছস, আবারও সার্বভৌমত্বের হুমকি তৈরি করছস, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। যতই কান্নাকাটি করস, কোনো লাভ হবে না। ডক্টর ইউনূস যতদিন আছে কান্নাকাটি করে হয়তো পার পেয়ে যাবি, কিন্তু ডক্টর ইউনূস চলে যাওয়ার পর পর বাংলাদেশে তোদের উপর কি পরিমাণ ভূমিকম্প ঝড় আসবে কল্পনা করতে পারবি না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আওয়ামী লীগের রাজনৈতিক দল তোদের কিছু করবে না। বিএনপি ক্ষমতা আসলে বিএনপি তোদের পিঠের চামড়া রাখবে না, তাদের কর্মীরা, তাদের কর্মীদেরকেও বিএনপির শীর্ষ পর্যায়ে না তারা কন্ট্রোল করতে পারবে না। তারাও পর্যন্ত তোদের প্রতি এত ক্ষোভ, কারণ তোদের মুখের কারণে। তোরা এত পরিমাণ গালবাজি করেছস, গালবাজির ওষুধ তোরা এই বাংলাদেশে পাবি। কথা বুঝোস নাই? তাই তোদের যে ভালোভাবে কামসারা হয়ে গিয়েছে, কোটা না মেধা, এগুলা চাপাবাজি ছিল, সকল কিছু প্রমাণ হয়ে গেছে। তোরা নিজেরাই তো কোটাতে এখন বিভিন্ন জায়গায় গালবাজি করস। তোদের জন্য সকল জায়গায় প্রশাসনিক সাপোর্ট আছে, তোদের জন্য সকল জায়গায় বিভিন্ন ধরনের কমিশন আছে, সকল জায়গায় তোরা কোটাতে এখন সবকিছু পাচ্ছস না, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা বলে বলে। না, তোদের কি কারণে তোদেরকে সরকারে সাপোর্ট করবে? কি কারণে তোরা তোদেরকে প্রশাসন সহযোগিতা করবে? তোরা কি এখন সরকার দলীয় কোনো কেউ? তোরা কি এখন সরকারের কোনো রাজনৈতিক দল? তার মানে বোঝা যাচ্ছে তোরা নিজেরাই কোটাতে এখন সরকার থেকে সুবিধা নিচ্ছস। কথা বুঝোস নাই? কোটা না মেধা। তোরা মেধাকে কাজে লাগানোর জন্য তোরা এই আন্দোলন করেছস। কই, তোরা তো বিসিএস পরীক্ষা কেউ দিলি না। বিসিএস পরীক্ষা দিতি, টিকাই দেখাইতি, টিকে তোরা বিভিন্ন জায়গায় চাকরিতে যেতি, রাজনীতি করতি না, তখন বুঝতে পারতাম তোদের আন্দোলন সঠিক ছিল। তোরা কোটাতে না, তোরা মেধাতে টিকেছস। এখন তোদের মেধা ভালো কাজে লাগাস নাই, ক্রিমিনালি কাজে লাগাইছস, দেশের মানুষকে ব্রেন ওয়াশের কাজে লাগাইছস, দেশের মধ্যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটিয়েছস, সুন্দর একটা দেশকে ধ্বংস করেছস। তাই তোদের মাপ নাই। যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, কেউ তোদের মাপ করবে না। তোরা যেরকম দেশের মানুষকে ধ্বংস করেছস, তোদেরকে ধ্বংস করবে, তোদের 14 খানদান ওই রাজনৈতিক দল ধ্বংস করে দিবে। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক এবং অন্য কোনো দল হোক, এটা বাংলাদেশে ঘটবে, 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 100%। ধন্যবাদ সকলকে।